তাহলে বন্ধুরা খেতে বসে পড়লাম। সত্যি সত্যি একটা কথা বলি, বড়া না একটা খেয়ে নিয়েছি, যেন কাজকর্ম সেরেছি, সেরে উঠে একটা বড়া খেয়ে নিয়েছি। মূলোর বড়াগুলো দারুণ হয়েছে জানো। একটা মূলো কিনে এনেছিলাম 24 টাকা দিয়ে। ওই ঘরটায় তালা দেয়নি।
ও তোমাকে যেতে হবে না।
বড়াটার মধ্যে নুন ঝাল সব সমান হয়েছে। বড়াগুলো এত ভালো খেলাম না, কি বলবো। কাজু কিশমিশ দেয়নি তাতে কি হয়েছে, হেভি হয়েছে। আমি রান্না করতে পারি বলো।
আর জেঠু বলেছে জিন্সগুলো পরে নিতে।
জিন্স পরে পর আগে যেতে মনে চায়, সব জিন্স ছোট হয়ে যাবে।
আমার এতক্ষণ লাগে, আমি এখন এই সমস্ত, তারপরে বিরাট খুলবে শুরু করলাম।
তোমাদের একটা কথা বলি, আমি কালকে কি রান্না করবো আজকে ঠিক করে রাখি, ঠিক আছে? এই ভেজ ডালটা কালকেই ঠিক করে রেখেছিলাম, এই ভেজ ডালটা করবো। এই দেখো, আমি ঘরে সবসময় বাজার এনে রাখি, যার জন্য আমার তো অসুবিধা হয় না। আমি জানি আমার ঘরে সব আছে, এই রান্নাটা করব। এটা আমার না সারা জীবনের স্বভাব।
নিয়ে ছাতে রেখে দিবি। যা যা, রোদ থাকতে থাকতে চানটা কর। বারবার বলতে হয় কেন রে? বাচ্চা আছিস? তাই? সকালে? তাই? মারবো না, লাঠি দিয়ে ফাটিয়ে দিব একদম, একদম ফাটিয়ে দিব। আমার সাথে দু নম্বরই কথা বলবি না। ঢোক, জল গরম করে বসা। লাথি, এক লাথি দিয়ে একদম ফাটিয়ে দিব একদম।
ভগবান, আর শান্তি নেই, আর শান্তি নেই।
হরহর হয়ে গেছে।
সারাক্ষণ চেঁচায়,
বাবা, মিথ্যা কথা বলে ছেড়ে দে,
সারাক্ষণ এরা চেঁচায় গো।
বলে ফেল। চান কর আগে, আগে চান কর।
ডাল করতে গিয়ে কি হয়েছে শোনো, একদিকে কড়াতে ডাল গরম, ডালের জল গরম করছি, একদিকে মুগের ডাল ভাজছি। এইবার জল তো ফুটে গেছে, তার মধ্যে ডাল দিয়েছি, কি হয়েছে জানো? সারা গ্যাসে ডাল পড়ে জল পড়ে ছন্ন ছাড়া হয়েছে। কিরম কাজটা বাড়ে। আবার সেগুলোকে একটা একটা করে উঠিয়ে গুছিয়ে তা হবে রান্না করলাম। আমার একটা স্বভাব আছে, আমার হাতে ন্যাকড়া থাকলে আমি গ্যাস পরিষ্কার করি। এই করতে করতে কত সময় আমি ছ্যাঁকাও খেয়ে যাই। তো যাই হোক, তারপরে সেই ডালগুলো তুলে তারপরে রান্না করি। এই হচ্ছে আমার কারবার, বুঝেছো?